আপনার সন্তানের পড়াশোনায় বিঘ্ন ঘটছে, পড়াশোনায় কিছুতেই মনোসংযোগ ঘটাতে পারছে না এবং পড়াশোনায় আগে ভালো রেজাল্ট করত, এখন সে ভালো রেজাল্ট করতে পারছে না। দেখবেন এর পিছনে গ্রহদোষের সমস্যাগুলো রয়েছে। সন্তানের জন্ম তারিখ, জন্ম সময় নিয়ে বিচার করে তার দশান্ত দশা কি চলছে, কেন পড়াশোনায় মনোসংযোগ ঘটাতে পারছে না, পড়াশোনায় কেন বিঘ্ন ঘটছে, আগে সে ভালো রেজাল্ট করত এবং পড়াশোনায় সে মনোযোগী ছিল, এটার পিছনে গ্রহদোষ তো থাকে, বাস্তুদোষের প্রভাব থাকে এবং সন্তানের উপর যদি কেউ কিছু ক্রিয়া করে থাকে, কোনো নজর পড়ে, সেক্ষেত্রেও কিন্তু বাধা বিঘ্ন আসে। সন্তানের চাকরির জন্যে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে, চাকরি হচ্ছে না, বাধাপ্রাপ্ত হচ্ছে, ক্যারিয়ারের দিক থেকেও তার বাধাবিঘ্ন আসছে, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে, কর্মের দিক থেকে দেখবেন তার গ্রহযোগ, তার গ্রহদোষ রয়েছে, দশান্ত দশা কি রয়েছে তার সমস্ত দিক দেখে বিচার করলে এর কিন্তু সঠিক ফল পাবেন। সন্তানের যদি কালসর্পদোষ থাকে তাহলে কিন্তু চাকরির ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে বাধা বিঘ্নগুলো উপস্থিত হয়। সন্তানের বিবাহের ক্ষেত্রে নানা রকম বাধা বিলম্ব আসে, সম্বন্ধ আসছে, দেখে চলে যাচ্ছে এবং পছন্দও হচ্ছে, কিন্তু বাইরে গিয়ে সেই সম্বন্ধ আর কথাবার্তা পাকাপাকি করছে না বা বলছে না। দেখবেন আপনার কোনো বাস্তুতে শুভ কাজ হতে দিচ্ছে না, বাস্তুতে কোনো না কোনো নেগেটিভ এনার্জি ঘুরে বেড়াচ্ছে, যার জন্য শুভ কাজে বাধা বিঘ্ন ঘটছে। বা আপনার সন্তানের ওপর কেউ কোনো ক্ষতি করে রেখেছে, যার জন্য তার চাকরি এবং তার বিবাহ নানা দিক থেকে সমস্যা তৈরি হচ্ছে। এসব হয় শত্রুর কারণে। শত্রু যদি আপনার থাকে, আপনার সন্তানের, আপনার নিজের উপর প্রভাব পড়ে। আপনার কর্মক্ষেত্রেও দেখবেন নানা রকম শত্রু আপনার রয়েছে। আপনি ভালো চাইলেও তারা কিন্তু আপনার ভালো চায় না এবং আপনার প্রমোশনেও কিন্তু বাধা বিঘ্ন তৈরি করে থাকে। কাজকর্মের দিক, ব্যবসা বাণিজ্য দিকেও তারা ক্ষতি করে থাকে। তা যার জন্যে আমি যে কাজগুলো করি তারাপীঠে মহাশ্মশানে যে কাজগুলো হয় খুবই পাওয়ারফুল। আর ভৌমদোষ যদি থাকে, সন্তানেরও দেখবেন বিবাহ বিলম্ব ঘটে এবং তারা দাম্পত্য জীবনে বিবাহের পর তাদের দাম্পত্য সুখ থেকে তারা বঞ্চিত হয়ে থাকে এবং পারিবারিক কিছু সমস্যা হয়ে থাকে। এইগুলো সম্পূর্ণভাবে দূরীভূত করা হয়। গ্রহ শান্তির মাধ্যমে গ্রহদোষ কাটিয়ে এইগুলোকে খণ্ডন করানো যায়। আচ্ছা, প্রিয়জন অন্যের প্রতি আসক্তি হয়ে পড়ছে এবং আপনার সংসারে, আপনার দাম্পত্য জীবনে অশান্তি দেখা দিচ্ছে। পরস্পরের মধ্যে সম্পর্ক আগে অনেক ভালো ছিল, এখন নেই। সম্পর্ক দিনকে দিন দূরত্ব হতে যাচ্ছে। দেখবেন বাস্তুর কারণে শত্রু ক্ষতি করে রাখলে পারিবারিক অশান্তি দিনকে দিন বৃদ্ধি হতে থাকে। সংসারে কারোর সাথে মনামনি হচ্ছে না, মতের অমিল ঘটছে, ওই বাড়িতে থাকতে ইচ্ছা করে না। বাড়িতে দেখবেন সবসময় একটা না একটা বিপদ আপদ লেগেই থাকে, শরীর ভালো থাকে না। বাড়ির দেখবেন কারোর শরীর দিনকে দিন খারাপ হচ্ছে, ডাক্তার বৈদ্য দেখিয়েও ভালো হচ্ছে না, দীর্ঘ সময় নিচ্ছে, অর্থ বেরিয়ে যাচ্ছে। দেখবেন আপনার উপরে কেউ ক্ষতি করে রেখেছে, শত্রুর কারণে এইসব হচ্ছে। তো শত্রু নাশ, শত্রু দমন এবং আপনার উপর, আপনার পরিবারের উপর কেউ যেন ক্ষতি না করতে পারে। আর কর্মক্ষেত্রে প্রমোশনগুলো অমুকের হচ্ছে, আপনার হচ্ছে না। আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি দীর্ঘদিন যাবৎ প্রমোশন আপনার কোনো মতেই হচ্ছে না, এটাও কিন্তু গ্রহদোষের কারণে হয়ে থাকে, শত্রুর কারণে হয়ে থাকে। আর দেখবেন কালসর্পদোষের যদি কারোর থাকে, এটা কিন্তু আপনি যতই পরিশ্রম করেন, যতই চেষ্টা করেন, কিন্তু আপনি যে কোনো কাজ চট করে আপনার উদ্ধার হবে না। যে কাজে যাচ্ছেন পরপর হওয়া কাজটাও বাধার মধ্যে পড়তে হচ্ছে, জীবনে নানা রকম সংগ্রাম করে বেড়াতে হচ্ছে এই কালসর্প দোষের কারণে। কালসর্প দোষ এমন একটা দোষ, এটা খণ্ডন করে নেবেন। আর আপনার ব্যবসার ক্ষেত্রে একটা টাইম ব্যবসা আপনার ফুলে ফেঁপে উঠছিল, দেখবেন ব্যবসা আপনার দিনকে দিন খারাপ হচ্ছে, ধার দেনায় জড়িয়ে পড়ছেন। যে কোনো ব্যবসা আপনি চেষ্টা করে যাচ্ছেন, একাধিক ব্যবসার সাথে যুক্ত, সেই ব্যবসাও ফুলে ফেঁপে উঠছে না, বরঞ্চ ক্ষতির মুখে যাচ্ছে। আপনি যদি পার্টনারশিপেও ব্যবসা করেন, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়। তো আপনার পার্টনারশিপের ব্যবসা উন্নতি আছে কিনা এইগুলো দেখতে হবে। দুজনেরই জন্ম তারিখ, জন্ম সময় নিয়ে আসবেন, তাহলে পার্টনার ভবিষ্যতে সে আপনার সাথে ভালো সম্পর্ক রাখবে কিনা, দুজনের ব্যবসা যাতে ভালো চলে, ফুলে ফেঁপে ওঠে, পার্টনার ব্যবসা যাতে আপনি উন্নতি করতে পারেন, সেটাও করা হয়। আর দেখবেন আপনার সন্তানের উন্নতি কোনো পথেই হচ্ছে না, চাকরি হচ্ছে না, ব্যবসা করতে যাচ্ছে বাধাবিঘ্ন আসছে, সন্তানের গ্রহদোষ তো অবশ্যই কাটাবেন। পড়াশোনার ক্ষেত্রে যে বাধাগুলো আসে সেই বাধাগুলো তো দূর করবেনই। প্রেম, বিবাহ, দাম্পত্য কলহ, পারিবারিক জীবন, এই সম্পর্কগুলো আমি খুব ভালো করে দেখি। এবং বিয়ের আগে পাত্র পাত্রীর জটক বিচার অবশ্যই করাবেন। জটক বিচারে যে অষ্টকূট বিচার হয়, এই বিচারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চেম্বার রয়েছে তারাপীঠে, প্রতি অমাবস্যায় করা হয় মাসে একবার। Guwahati তে রয়েছে 2 মাস অন্তর একবার, যোগাযোগ করে নেবেন। কলকাতায় রয়েছে শোভাবাজার, শোভাবাজারে আপনি পাবেন প্রতি মঙ্গলবার 3টে থেকে 6টা। আর রয়েছে বুধবার Barrackpore 12টা থেকে 3টে, Barrackpore চিড়িয়ামোড় শুভম জ্যোতিষ কার্যালয়। আর রয়েছে হাজরা চেম্বার মহাকাশ প্রতি বৃহস্পতিবার 2টো থেকে 5টা। গড়িয়াহাট চেম্বার রয়েছে প্রতি শুক্রবার 5টা থেকে 8টা। নিউ গড়িয়াতে চেম্বার রয়েছে বৃহস্পতিবার সকালের দিকে ফোন করে বুকিং করে নেবেন। যারা ক্যানিং থেকে আসেন, সোনারপুর থেকে আসেন, তাদের সুবিধা হবে। তাছাড়া Durgapur রয়েছে, আপনি ফোনে বুকিং করে আসবেন। আর যারা দূরে থাকেন, অনলাইন ডাকযোগের মাধ্যমেও প্রতিকার পাঠানোর ব্যবস্থা আছে এবং ঘরে বসেও আপনি ফোনের মাধ্যমে জেনে নিতে পারেন। ভালো থাকবেন।